Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা হচ্ছে আমার বিয়ের দিনের ভিডিও। তো বিয়ের দিনেও অনেক কিছু নিয়ম থাকে, তো আমি সেদিনকে কি কি করেছি, কি কি নিয়ম মেনেছি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আসনে উপবেশনে বিনিয়োগ কৃতিত্বয়া হিতলোক তঞ্চু ধারায় নাম নিত্য কুরু সুচাসন আসনে উপবেশনে বিনি রীতিরসি বিশ্বধারা ভুবনস্য ধরতে পৃথিবী মহিগ্রহ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলসন্ন সন্ন্যাধীন গঙ্গা মাতে নম।
বিউটিফুল লাগছে তোমাকে, দেখি দেখি দেখি।
ঝাড়ু দাসী পেতস্য নান্নম প্রাপ্ত ভূজায় নম।
এই
স্মৃতিগুলো বাতিগুলো দে। নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম নমোদ্য অদ্যত্তাদি ফাল্গুন মাসে মাস করে শুক্লপক্ষে প্রতিপদ তীর্থ কাশ্যপ
আমার বিয়ে যেহেতু আমার বাবাই দিয়েছে, তাই আমার বাবার কিছু কাজ থাকে বিয়ের দিনকে, তো সেই কাজই এখানে করা হচ্ছিল। আর আমাকে বৃদ্ধি লোকে কীরকম দেখতে লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এই মেকআপটা পুরোপুরি আমি নিজের হাতে করেছি, আর যেহেতু দিনের বেলা ছিল তাই আমি খুব বেশি মেকআপ করিনি, একদম সিম্পলভাবে সেজেছিলাম। তো যাই হোক, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
দ্বারা দোরাধার্য নিত্যপুষ্টং করিষ্যামি ঈশ্বরী সর্বভূতাসি অনেন গন্ধেন কি নাম রে পাপিয়া পাত্রেণ শুভগন্ধায় অধিবাস দেউলুল দে। নম স্বস্তিন ইন্দ্র বিদ্রসভা পুষ্যা বিশ্ববেদা অরিষ্ট নেমি দধাতু অনেন স্বস্তিকেন শুভায়ং ভবন্তু অনেন পাপিয়া পাত্রীন শুভগন্ধায় অধিবাস। নম যোবাস আগত সমান ক্ষেত্রমান জয়মান ভবতি ধীরাস করয় পুনন্তি সাধন অনেন দর্পণেন পাপিয়া পাত্রীন শুভগন্ধায় অধিবাস বাসমস্তু। দেউল দে অকপাল।
বাবা নম নম যা খোলা পাপিয়া পাত্রীন শুভগন্ধায় অধিবাস বাসমস্তু। ও কপালে সাতবার কপালে কপালে আবার এখানে এখানে এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাটিতে ঠেকাও, হ্যাঁ কপালে এই দুবার হইল।
বাস একবার ধরে রাখো, একবার ধরে রাখো, বুকের কাছে, বুকের কাছে। হ্যাঁ, তারপর এখানে দেখো, এখানে এখানে।
কান্ডাত পুরোহন্তি পুরুষ পবিত্র বান সতেন চ এ এখানে করে। ওম কাণ্ডাত কাণ্ডাত পুরোহন্তি বুকে দিকে ওম কাণ্ডাত কাণ্ডাত ওম কাণ্ডাত কাণ্ডাত পুরোহন্তি পুরুষং পবিত্রবানং সতেন চ এষ দুর্বমঙ্গলেন পাপিয়া পাত্রীণং শুভগন্ধায় মদিবাসায় বাসমস্তু। ওম সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মঙ্গলায় ভগবত বিষ্ণু মঙ্গলায় গরুড়ধ্বজ মঙ্গলায় তনহরি নারায়ণী নমস্তুতে। জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী সূর্যদেব তুমি সাক্ষী থাকো। বরণগুলা করালুম না, সে বিয়ের সময় করাবো। সে বরণগুলা বরণগুলা সে বিয়ের সময় করাবো। যা খোল ওগুলা।
এরপর শুরু হয়েছিল আমার গায়ে হলুদ। বিয়ের দিন আমাকে সাতবার হলুদ লাগানোর ছিল, তো যার জন্য এখানে সবাই মিলে আমাকে হলুদ লাগাচ্ছিল এক এক করে। আর হলুদ লাগানোর পর তারপর ছিল আমাদের কিছু ফটোশ্যুট। সেই দিনে ফটোশ্যুট করার জন্য আমার বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার মেকআপ আর্টিস্ট অনেক তাড়াতাড়ি আমাকে বলেছিল রেডি হয়ে থাকতে, যার জন্য আমি আর বাইরে যেতে পারিনি। তাই বাড়িতে যতটা পেরেছিলাম ফটোশ্যুট করেছিলাম, কিন্তু আমি যদি একটু টাইম বের করে বাইরে যেতে পারতাম তাহলে হয়তো আরও ভালো কিছু হতো। তবে যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। যতটা পেরেছি নিজের মতন করে ফটোশ্যুট করেছি। তারপর আবার এখানে কিছু নিয়ম করার আছে, তো আমি আবার চলে এসেছিলাম এখানে। আর এই বিয়েতে প্রচুর নিয়ম থাকে, এত নিয়ম যে একটা শেষ হচ্ছে আবার আর একটা শুরু হচ্ছে।
যার কারণে আমাকে এত তাড়াহুড়ো করে সবটা করতে হয়েছিল, কারণ আমাকে রাতের জন্য বিয়েতে রেডি হতে হবে, যার কারণে আমি অনেক তাড়াহুড়ো করেছি। আর ঠিক টাইম মতন আমি রেডিও হয়ে যেতে পেরেছিলাম। আর এই নিয়মগুলো সবটা মেনে আমাকে তারপর যেতে হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পয়সা দিয়ে আছে।
কিন্তু সময় নাই। আর আর একবার দিলেই হয়ে যাবে।
কালকে ভিডিওগুলো কে করছিল সব বেশি এখন আমাকে ভালো কালকে ভিডিওগুলো কে করেছিল?
দেখো সামনের দিকে একবার দেখো, সামনের দিকে। ওই দেখো, আচ্ছা ঠিক। ভাঙবে।
তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। আর আমাদের বিয়েতে কী কী নিয়ম করতে হয় সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।